সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আলোচ্য বিষয় তা হলো খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে যে আলোচ্য বিষয় তা হলো খুবই দরকারি প্রত্যেক বিশ্বাসীদের জন্য, কারণ এই বিষয়টি হলো আমাদের পরিত্রাণের বিষয় আমাদের জীবনে নিয়ে আসে। তাই আজকের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বরের মেষশাবক, তিনি কীভাবে আমাদের জীবনে পরিত্রাণ নিয়ে আসেন সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যোহন তার 1 অধ্যায় 29 পদে বলে, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। স্বর্গপিতা, সর্বশক্তিমান প্রভু, আমাদের উদ্ধারকারী প্রভু, আমাদের পরিত্রাণকারী প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছো এবং আমাদেরকে এখনও সুস্থ সবল রেখেছো, তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু, আজকে এই সারাদিনের ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো। আজকে যে বিষয় প্রভু, সে বিষয় তুমি বুঝতে তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি যে এই বাক্যে যে ঈশ্বরের মেষশাবক, যিনি ঈশ্বরের মেষশাবক তিনি কে? বলছে, পরদিন যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। আমেন। অর্থাৎ প্রভু যিশুর নিকট, প্রভু যিশু যখন একজনের নিকট আসলেন, সেই একজন তিনি কে? তিনি হলেন যোহন বাপ্তাইজক। তার নিকটে যখন প্রভু যিশু তিনি আসলেন, সেই যোহন বাপ্তাইজক তার নিকটে কেন তিনি আসলেন? কারণ যোহন বাপ্তাইজক তিনি সকল মানুষকে পাপ থেকে উদ্ধারের জন্য বাপ্তিস্ম তিনি দিচ্ছিলেন। আর সেই সময় প্রভু যিশু তার নিকটে আসলেন এবং সেই যিশু খ্রিস্টকে দেখে তিনি বললেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, অর্থাৎ ল্যাম্ব অফ গড, ঈশ্বরের মেষ, যিনি জগতের পাপ ভার লইয়া যান। আমরা মেষ বা সেই মেষকে যখন আমরা দেখি যে মেষ বা ভেড়া আমরা বলতে পারি, সেই ভেড়া যেমন নম্রতার মধ্যে থাকে এবং সেই মেষকে যখন বলিদান দেওয়া হয় কিসের জন্য? আমাদের পাপ থেকে শুচি হওয়ার জন্য। কিন্তু যোহন বাপ্তাইজক বলছেন যে আমাদের আর এই জাগতিক মেষের দরকার নেই, কিন্তু আমাদের জন্য যে মেষ ঈশ্বর পাঠিয়েছেন সে মেষ অনেক অনেক মূল্যবান এবং সেই মেষ বলিদানের মধ্য দিয়ে সমস্ত জগতের পাপভার তিনি লইয়া যাবেন। সমস্ত পাপভার আমাদের জীবন থেকে তিনি নিয়ে চলে যাবেন এবং সমস্ত শাস্তি তিনি বহন করবেন। সেই মেষশাবক তিনি হলেন যীশু খ্রিস্ট। হালেলুয়া। সেই মেষশাবককে কিন্তু যোহন বাপ্তাইজক তিনি সমস্ত জগতের মানুষের কাছে পরিচয় করিয়ে দিলেন যে আসল যে মেষশাবক, যিনি আমাদের পাপের জন্য, জগতের পাপের জন্য যিনি বলিদান হবেন, সেই আসল মেষশাবক হলেন স্বয়ং যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, এই যে শব্দ মেষ, এই যে শব্দ মেষ, এই মেষ শব্দ আমরা দেখি যা বলিদান দেওয়ার বিষয়ে বলে পুরাতন নিয়ম, যে এই মেষকে বলিদান দেওয়া হতো যাতে আমাদের কার্যের পাপ সকল ক্ষমা হয়। কিন্তু সেই বলিদান আমরা দেখি পুরাতন নিয়মে কি বলে, লেবীয় 1 অধ্যায় 2 পদ, সেখানে লেখা আছে, তুমি ইসরায়েল সন্তানকে কহ, তাহাদিগকে বলো, তোমাদের কেহ যদি সদাপ্রভুর উদ্দেশ্যে উপহার উৎসর্গ করে, তবে সে পশুপাল হইতে, অর্থাৎ গরু কিংবা মেষপাল হইতে আপন উপহার লইয়া উৎসর্গ করুক। আমেন। ইসরায়েল সন্তানগণকে বলতে বলছেন, তাহাদিগকে বলো, তোমাদের কেউ যদি সদাপ্রভুর উদ্দেশ্যে উপহার উৎসর্গ করে, ঈশ্বরের উদ্দেশ্যে যদি উপহার উৎসর্গ করে, তাহলে সে পশুপাল হইতে, অর্থাৎ গরু কিংবা মেষপাল হইতে আপন উপহার লইয়া উৎসর্গ করুক, অর্থাৎ বলিদান দিক। হালেলুয়া। সেই বিষয় আমরা মেষের বিষয়ে আমরা দেখেছি। এই মেষ বলিদানের মধ্য দিয়ে যে আসল বলিদানের বিষয় পিতা ঈশ্বর তিনি প্রকাশ করেছেন, তিনি হলেন কিন্তু যীশু খ্রিস্ট। কিন্তু এই পুরাতন নিয়মে মেষের বলিদানের বিষয় আমরা কিন্তু দেখতে পারি প্রভু যিশুর একটি চিহ্ন হিসেবে, যে প্রভু যিশু তিনি আমাদের জন্য প্রকৃত মেষশাবক হয়ে তিনি বলিদান হবেন। লেবীয় 14 অধ্যায় 12 এবং 21 পদ এবং 24 পদ কি বলে, পরে যাজক একটি মেষশাবক লইয়া দোষার্থক বলিরূপে উৎসর্গ করিবে। মেষ শাবক লইয়া দোষার্থক বলিরূপে উৎসর্গ করবে এবং তাহা ও সেই এক লোক তৈল দোলনীয় নৈবেদ্যরূপে সদাপ্রভুর সম্মুখে দোলাইবে। আর সে ব্যক্তি যদি দরিদ্র হয়, এত আনিতে তাহার সঙ্গতি না থাকে, তবে সে আপনার জন্য প্রায়শ্চিত্ত করণার্থে দোলনীয় দোষার্থক বলির নিমিত্ত একটি মেষ বৎস ও ভক্ষ্য নৈবেদ্য তৈল মিশ্রিত এক ইফা সুজির 10 অংশের এক অংশ ও এক লোক তৈল। পরে যাজক দোষার্থক বলির মেষশাবক ও উক্ত এক লোক তৈল লইয়া সদাপ্রভুর সম্মুখে দোলনীয় নৈবেদ্যার্থে তাহা দোলাইবে। আমেন। অর্থাৎ আমরা দেখি যে পুরাতন নিয়মে কিন্তু আমরা যে দোষ আমরা করি, যে পাপ আমরা করি, তার বলিরূপে কিন্তু মেষকে উৎসর্গ করা হতো। মেষ যা আমরা গরু অথবা মেষ ভেড়া, যে কোনো মেষকে আমরা বলতে পারি, সেই মেষকে কিন্তু বলি দেওয়া হতো পাপের প্রায়শ্চিত্ত রূপে। লেবীয় 14 অধ্যায় 12 পদে আমরা দেখতে পারি যে সেই মেষকে পাপের প্রায়শ্চিত্ত রূপে মেষকে বলিদান দেওয়া হতো। কিন্তু আজকে আপনাদেরকে বলতে চাই যে এই পুরাতন নিয়মের যে মেষ, সেই বলিদানের পরে কিন্তু মানুষ আবার চিন্তাভাবনার মধ্য দিয়ে, কার্যের মধ্যে দিয়ে, কথা বলার মধ্য দিয়ে, চলাফেরার মধ্য দিয়ে কিন্তু আবার পাপ অন্যায় তারা করে ফেলত। সে মধ্য দিয়ে সেই বলিদান কিন্তু নিষ্ফল হয়ে পড়ত, কারণ তাদের সঙ্গে সঙ্গে আবার বলিদানের প্রয়োজন হতো। কিন্তু তা কি সম্ভব হতো? তা কিন্তু হতো না। তাই আমরা দেখি যে প্রভু যিশু কিন্তু ঈশ্বর মেষশাবক হয়ে একবারের জন্য বলিদান হয়ে অনন্তকালীন আমাদের দোষার্থক বলিরূপে উৎসর্গ হয়েছেন, যার রক্তে আমরা শুচিকৃত হই। আমরা দেখি যোহন যিনি এই বিষয় তিনি বলেছেন যে যোহন যে বিষয়টি তিনি বলতে চেয়েছেন যে প্রভু যিশু তিনি আমাদের জন্য তিনি বলিদান হয়েছেন যাতে আমাদের পাপ সকল তিনি তুলে নেন। বাক্যে তাই বলে যে তিনি যীশু খ্রিস্ট যে বলিদান হন মেষ হিসাবে, সেই মধ্য দিয়ে কিন্তু আমাদের পাপ সকল কিন্তু তিনি তুলে নেন, আমাদের পাপ সকল তিনি নিজ কাঁধে নিয়ে নেন এবং আমাদেরকে মুক্ত করেন, যদি আমরা সে প্রভু যিশুর বলিদানে বিশ্বাস করি যে আমাদের পাপের জন্য যীশু খ্রিস্ট ক্রুশে বলিদান হয়েছে। তাই বাক্যে রোমীয় 3 অধ্যায় 25 পদ সেখানে বলে, তাহাকেই ঈশ্বর তাহার রক্তে বিশ্বাস দ্বারা প্রায়শ্চিত্ত বলিরূপে প্রদর্শন করিয়াছেন, যেন তিনি আপন ধার্মিকতা দেখান, কেননা ঈশ্বরের সহিষ্ণুতায় পূর্বকালে কৃত পাপ সকলের প্রতি উপেক্ষা করা হইয়াছিল। আমেন। বলছে তাহাকে ঈশ্বর তাহার রক্তে বিশ্বাস দ্বারা প্রায়শ্চিত্ত বলিরূপে প্রদর্শন করিয়াছেন। অর্থাৎ যীশু খ্রিস্টের রক্তে যদি আমরা বিশ্বাস করি, আমরা কিন্তু প্রায়শ্চিত্ত আমার পাপ থেকে, আমাদের পাপ থেকে, আমাদের সকলের পাপ, আমরা যা পাপ করি সে পাপ থেকে কিন্তু আমরা প্রায়শ্চিত্ত আমরা করতে পারি। ইব্রীয় 9 অধ্যায় 26 পদ বলে, কেননা তাহা হইলে জগতের পত্তনাবধি অনেকবার তাহাকে মৃত্যুভোগ করিতে হইত, কিন্তু বাস্তবিক তিনি একবার যুগ পর্যায়ের পরিণামে আত্মযজ্ঞ দ্বারা পাপনাশ করিবার নিমিত্ত প্রকাশিত হইয়াছেন। আমেন। বাস্তবিক প্রভু যিশু তিনি একবার যুগ পর্যায়ের পরিণামে যতদিন না যুগ শেষ হয়, তিনি নিজেকে নিজেকে বলিদান করেছেন, প্রকাশ হয়েছেন এবং বলিদান করেছেন পাপ সকল নাশ করার জন্য, পাপ সকল নষ্ট করার জন্য। যে পাপ আমাদের জীবনকে নষ্ট করতে চায়, সেই পাপ নষ্ট করার জন্য তিনি এই জগতে প্রকাশিত হয়েছেন এবং নিজে বলিদান হয়েছেন। এবং প্রথম পিতর 1 অধ্যায় 19 পদ বলে, কিন্তু নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছ। আমরা নির্দোষ এবং নিষ্কলঙ্ক যে মেষ শাবক, তাহলে যীশু খ্রিস্ট, তার বহুমূল্য রক্ত দ্বারাই কিন্তু আমরা মুক্তিপ্রাপ্ত আমরা হই। তাই আসুন, যিনি আমাদের জন্য মেষশাবক হয়ে আমাদের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছেন এবং আমাদের পাপ হইতে প্রায়শ্চিত্ত হওয়ার রাস্তা তিনি দেখিয়েছেন, পরিত্রাণের রাস্তা দেখিয়েছেন, স্বর্গের রাস্তা দেখিয়েছেন, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করার রাস্তা দেখিয়েছেন। সেই মেষশাবককে আসুন আমরা বিশ্বাস করি, তার আরাধনা করি, তার প্রশংসা করি, তার গৌরব করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।